নাগরপুরে বাংলাদেশ মানবাধিকার কমিশনের শপথ অনুষ্ঠান। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ মানবাধিকার কমিশন নাগরপুর উপজেলার শাখার শপথ ও পরিচিতি অনুষ্ঠান। শনিবার সকালে কুটুমবাড়িতে নাগরপুর উপজেলা শাখা এ অনুষ্ঠানের আয়োজন করে। বাংলাদেশ মানবাধিকার কমিশন নাগরপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ ইরশাদ মিয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন তুহিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরপুর থানার officer in charge O C Mohammad Rafiqul Islam.
মানবাধিকার যেহেতু আপনি ইতিপূর্বে আমি পাই নাই, আপনারা নতুন, এটাকে বিশ্ব সংস্থা কিন্তু আছে, আপনারা অবশ্যই অবগত আছেন। এটা বিশ্ব একটা সংস্থা আছে, হিউম্যান রাইটস, এই মানবাধিকার বিশ্ব সংস্থা থেকে আসতেছে, প্রত্যেকটা দেশে আছে, প্রত্যেকটা দেশে আছে। এবং এটা পরিব্যাপ্তিটা আমাদের বাংলাদেশে ব্যাপক আকারে। আমি যখন রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, বুঝছেন, আমি রাষ্ট্রবিজ্ঞান মাস্টার্স করছি, তখন থেকেই স্টুডেন্ট লাইফ থেকে মানবাধিকার কথা শুনে আসছি শুনে আসছি। তো এখন তো বাস্তবতায় আমরা চাকরি করতেছি, বাস্তবতায় রুট লেভেলে রাস্তাঘাটে মানে আমরা অনেক কিছু দেখতেছি। এটা আসলে কি বলতে গেলে একটা নাগরিকের, একটা দেশের নাগরিকের তার অধিকারের বাইরে, মানে তার অধিকার আদায় করতে গিয়ে এটা যদি গর্ব হয়, তার অধিকারকে ক্ষুণ্ণ করা হয়, সেটি মানবাধিকার লঙ্ঘন। বুঝতে পারছেন?
বাংলাদেশ মানবাধিকার কমিশন নাগরপুর উপজেলা শাখার নবগঠিত কমিটিকে শপথ বাক্য পাঠ করান বাংলাদেশ মানবাধিকার কমিশন টাঙ্গাইল জেলা শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফজলুল হক।
মহান স্বাধীনতা ও পবিত্র সংবিধানের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থাশীল, দেশের আইনের প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল এবং বাংলাদেশ মানবাধিকার কমিশনের আন্তর্জাতিক কর্ম নির্দেশিকা পরিপূর্ণভাবে মেনে চলতে অঙ্গীকারবদ্ধ।
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা শাখার সাধারণ সম্পাদক কাজী তাজউদ্দিন আহমেদ রিপন।
ধরেন হচ্ছে দল মত বিভিন্ন মতের আমাদের মধ্যে আছে, কিন্তু আমরা যখন মানবাধিকারের কাজ করব, মানবাধিকার কমিশনের কথা বলবো, তখন আমরা সবাই দল নিরপেক্ষ, কারণ আমাদের টোটালি এটি হচ্ছে মানবাধিকার সংগঠন, অরাজনৈতিক সংগঠন, এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। পাশাপাশি আমাদের সংগঠনের একমাত্র সংগঠন যেটা টোটাল ভলান্টিয়ারি সার্ভিস অর্থাৎ স্বেচ্ছাসেবী সংগঠন। বাংলাদেশের আরো যে যে সময় ওই সময় বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সহ, তারপরে অধিকার, এরপরে ব্লাস্ট, এরপরে আর অনেক অনেক কয়েকটি সংগঠন, তারা বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন দেশের ফান্ড এনে তারা মানবাধিকার কার্যক্রম করেছে বাংলাদেশে বিভিন্নভাবে। কিন্তু বাংলাদেশ মানবাধিকার কমিশন বিদেশি কোনো আজ পর্যন্ত একটা টাকা নেয়নি, একটি ডলার নেয়নি। তারা সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমে বাংলাদেশ সহ বহির্বিশ্বের পঁয়ষট্টি দেশে আমরা কাজ করে যাচ্ছি।
শপথ ও পরিচিতি অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বাংলাদেশ মানবাধিকার কমিশন টাঙ্গাইল পৌর শাখার সভাপতি গোলাম মওলা মিটলু ও নাগরপুর উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান মিজান, সহসভাপতি শহীদুর রহমান শহীদ, মোহাম্মদ শাহিন মিয়া, টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক কাজী তাজউদ্দিন। মানবাধিকার প্রতিষ্ঠায় নাগরপুর উপজেলা শাখার দৃষ্টান্ত স্থাপন করবে এমনটাই আশা ব্যক্ত করেন অতিথিবৃন্দরা। সুপ্রিয় দর্শক, নাগরপুরের সকল সংবাদ পেতে Nagarpur news twenty four page এবং Nagarpur news twenty four YouTube চ্যানেলের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।